একটা ভাঙ্গা ইঞ্জিন আর জ্বালানি ফুরিয়ে যাওয়ার কারণে আকাশে উঠতে থাকা এই বিমানটি বেশ বিপদে পড়েছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে তাদের এমার্জেন্সিভাবে বিমানটা ক্র্যাশ করিয়ে এদের ল্যান্ড করাতে হবে, হয়তো এতে অসংখ্য প্রাণহানিও ঘটবে। পরিস্থিতি যখন এমন ঠিক তখনই আবির্ভাব ঘটে এক সুপার হিরোর। দেখতে বিশাল এই বিমানটিকে official the flying landing platform বলে ডাকা হয়। এই বিমানের উপর অবস্থিত এক বিশাল প্ল্যাটফর্মের উপর আকাশে উঠতে থাকা যে কোনো plane খুব সহজে ল্যান্ড করাতে পারে। তারপর নিচের এই বড় বিমানটা নিরাপদে তার উপরে থাকা অন্য বিমানটিকে নিয়ে মাটিতে ল্যান্ড করে। এক কথায় আপনি এটাকে উড়ন্ত plane বলেও ডাকতে পারেন। কিন্তু এই উদ্ধার কাজটাই একমাত্র কাজ নয় যা এই বিমানটা করতে পারে। এটা ছাড়াও বিভিন্ন মিলিটারি কার্গো বা বিশাল সাইজের যে কোনো বিমান কিংবা অনেক ক্ষেত্রে যে কোনো স্পেসশিপকে নিরাপদে মাটিতে ফিরিয়ে আনার জন্য এই বিমানটা ব্যবহার করা হয়। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই বিমানের এই সকল সক্ষমতাই আছে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক এগুলো কীভাবে সম্ভব। তার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বিমানটার অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেখার আগে চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই বিমানটা কীভাবে তৈরির পরিকল্পনা করা হয়েছিল। আমেরিকাতে এই বিমানটা তৈরির পরিকল্পনা শুরু করেছিল উনিশশো একষট্টি সালে। এটা শুধুমাত্র কার্গো কিংবা মিলিটারি যানবাহন বা যাত্রী পরিবহনের জন্য ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি করার পরিকল্পনা ছিল না, বরং এটা এক ধরনের অলরাউন্ডার প্ল্যান ছিল যেটা সব কিছু করতে পারে। তবে এই ধরনের পরিকল্পনা আসলে এটাই প্রথম ছিল না। এমন অনেক গাড়ি আছে যেগুলো বড় বড় কার্গো পরিবহন করতে পারে, এমনকি অনেক জাহাজও আছে যেগুলো সমুদ্রে অন্যান্য জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কাজ করে। সেখান থেকেই শুরু। নকশাকারীরা ভেবেছিল তাহলে Airplane নিয়ে এমন কিছু করা যাক, আর এই আইডিয়া থেকে বিশেষ এই বিমানটি যাত্রা শুরু হয়। যদিও প্লেনটাকে দেখলে মনে হবে আস্ত একটা বিমানের মাঝখান থেকে কেটে অর্ধেক করা হয়েছে, যার উপরে আছে এয়ারপোর্টের মতো ল্যান্ড করার মতো অনেক বড় জায়গা। আর এই জায়গাতে অনেক বিমানকে ধরে রাখার জন্য ছোট ছোট কিছু খুপু আছে। নকশাটাতে বিমানের জন্য যথেষ্ট পরিমাণে সাইডে পাকা রাখার ব্যবস্থা করা হয়েছিল, যাতে করে কোনো ভারী কার্গো পরিবহন করতে খুব একটা অসুবিধা না হয়। ইতিহাসে এ ধরনের নকশা আসলে আগে কখনো কোনো বিমানে করা হয়নি। পরিকল্পনা অনুযায়ী বিমানটা হওয়ার কথা ছিল প্রোপেলার চালিত। উনিশশো একষট্টি সালের দিকে এটাই তখন লেটেস্ট টেকনোলজি ছিল, কারণ তখনও প্রযুক্তি আজকের মতো এতটা উন্নত হয়নি। মজার ব্যাপার হলো এই বিমানটার মোট তিনটা অংশে ল্যান্ডিং গিয়ার রাখার পরিকল্পনা করা হয়েছিল। একটা বিমানের সামনে, তিন জোড়া বিমানের মাঝামাঝি এবং সবশেষে লেজের অংশে একটা। বিমানটা দেখতে কেমন তা এতক্ষণে আমরা জানলাম, কিন্তু এবার আমরা জানবো এই বিমানটা কোন কোন অসম্ভবকে সম্ভব করতে পারে। তো প্রথমে দেখে নেওয়া যাক এই বিশেষ বিমানটা কিভাবে অন্য বিমানকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারে। আকাশে দুর্ঘটনায় পড়া অনেক বিমানের এমার্জেন্সি সিগন্যাল শোনার সাথে সাথে এই প্লেনটা অসম্ভব গতি নিয়ে উঠতে শুরু করবে। দুর্ঘটনা কবলিত বিমানটার কাছাকাছি আসার পর উদ্ধারকারী বিমানটা আস্তে আস্তে তার গতি কমিয়ে দিবে। এর ফলে দুইটা বিমানের মাঝামাঝি দূরত্ব কমতে শুরু করবে। তবে এই কাজটা কিন্তু মোটেও সহজ না, কারণ এই গতির একটু এদিক সেদিক হলেই ঘটে যেতে পারে বিশাল দুর্ঘটনা। তো বিমান দুইটা কাছাকাছি আসার পর দুর্ঘটনা কবলিত বিমানটা খুব সাবধানে উদ্ধারকারী বিমানটার উপর থাকা ল্যান্ড প্ল্যাটফর্মে একসাথে যুক্ত হবে। এবার প্ল্যাটফর্মে থাকা বিশেষ সব যন্ত্রপাতির মাধ্যমে অন্য বিমানটাকে সেখানে নিরাপদে আটকে ফেলবে।
যদি কোনো কারণে দেখা যায় দুর্ঘটনা কবলিত বিমানটাতে পুরোপুরি আগুন লেগে গিয়েছে, তাহলে উদ্ধারকারী বিমানটা আশেপাশে থাকা কোনো সমুদ্রের উপর এসে দুর্ঘটনা কবলিত বিমানটাকে আস্তে আস্তে সমুদ্রের পানিতে নামিয়ে দিবে। ফলে পুরো বিমানে আগুন লেগে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি বিমানে এমন কোনো পরিস্থিতি তৈরি না হয়, তাহলে উদ্ধারকারী বিমানটা কাছাকাছি থাকা যে কোনো এয়ারপোর্টে গিয়ে নিরাপদে ল্যান্ড করাবে। এখানেই শেষ না, বিমানটা এর থেকেও অসম্ভব অনেক বেশি কিছু করতে পারে, যেগুলো আপনাকে আরও বেশি চমকে দেবে। যেমন মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসা স্পেসক্রাফটকে নিরাপদে মাটিতে ল্যান্ড করানো। কল্পনা করতে পারছেন এটা কতটা কঠিন কাজ? কারণ এসব স্পেসক্রাফট অনেক বেশি গতি নিয়ে পৃথিবীর দিকে নামতে থাকে, যার ফলে অনেক সময় নিরাপদ ল্যান্ড করানো অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। এ দ্রুত গতি কমানোর জন্য যদিও প্যারাশুট ব্যবহার করা হয়, কিন্তু এতে ল্যান্ড করা আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। আর স্পেসক্রাফটের এই সমস্যাগুলো সমাধান করবে উড়ন্ত এই প্ল্যাটফর্ম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো স্পেসক্রাফটটা যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে, তখন এই এয়ারক্রাফটটা ক্যারিয়ার বিশেষ এক প্রকার তার বের করবে। সেই সাথে স্পেসক্রাফটটাও সুতার মতো একটা হুক বের করবে। যেহেতু স্পেসক্রাফটটার গতি অনেক বেশি থাকবে, তাই এয়ারক্রাফট ক্যারিয়ারটা ছাড়িয়ে যাওয়ার সময় এই হুক এয়ারক্রাফট ক্যারিয়ারের তারের মধ্যে আটকে যাবে। ফলে আস্তে আস্তে স্পেসক্রাফটটার গতি কমতে শুরু করবে। এবার শুরু হবে আসল কাজ। ফাইনালি যখন স্পেসক্রাফট এর গতি যথেষ্ট পরিমাণে কমে আসবে, তখন প্লেনটা স্পেসক্রাফট এর নিচে বরাবর নিয়ে সেখানে প্ল্যাটফর্মের সাথে নিরাপদে আটকে ফেলবে। এভাবেই কোনো রকম ঝামেলা ছাড়াই স্পেসক্রাফটটা নিরাপদে মাটিতে ল্যান্ড করাতে সক্ষম হবে শুধুমাত্র এই বিশেষ এয়ারপ্লেনের সাহায্যে। এতক্ষণে যা কিছু শুনলে তার চেয়েও বড় অবাক করার বিষয় হলো, এই বিমানটাকে ভার্টিক্যালি টেক অফ করার জন্য উপযুক্ত নকশা করা হয়েছিল। ভার্টিক্যালি টেক অফ বলতে বোঝায় রানওয়ে ছাড়াই হেলিকপ্টারের মতো এক জায়গায় স্থির থেকে আকাশে উঠতে পারার ক্ষমতা। এই অসম্ভবকে সম্ভব করার জন্য বিমানটার নকশায় দেখানো হয় পাখায় থাকা পাশাপাশি দুটো প্রোপেলার নিজের অবস্থান পরিবর্তন করে ভার্টিক্যালি টেক অফ করতে পারবে। এছাড়াও আরও কিছু হেলিকপ্টারের ব্লেড প্লেনের পাখায় সংযুক্ত হবে। এমনকি বিমানটার টেক অফ করার পর ভাঁজ করে রাখা যাবে। সত্যি বলতে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে the flying platform অসাধারণ একটা আইডিয়া। এমন কিছু যদি আসলেই তৈরি করা হতো, তাহলে তা নিঃসন্দেহে এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব নিয়ে আসতো। কিন্তু আফসোসের বিষয় হলো, আইডিয়াটা এখন পর্যন্ত শুধু কাগজ কলমে থেকে গেছে, বাস্তবতার মুখ এখনও দেখতে পারেনি। ভবিষ্যতেও পারবে কিনা তা হয়তো দেখার জন্য আমাদের আরও অনেকটা সময় অপেক্ষা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি এরকম ইন্টারেস্টিং আনকমন রহস্যময় ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।